আট তারিখে ইন্টারনিম সরকার গঠনের পর থেকে নিয়ে নির্বাচন নির্বাচন করে একটা গ্রুপ পাগল হয়ে গেছে। নারায়ণ তাকবীর। মাওলানা আজিজুর রহমানের আগমন, মাওলানা আজিজুর রহমানের আগমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো আছেন? আল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, সেই পায়তারা করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে বিশ্বাসী, নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশের সরকার পরিবর্তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাসী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের জিও কেটে নিচ্ছে, আমাদের হাঁটু ভেঙে যাচ্ছে, আর বিভিন্ন ধরনের মা বোনেদেরকে হুমকি দিচ্ছে, এমনও কি বলতে অলিতে গলিতে টেনে নেবে, নাউজুবিল্লাহ। আমি সেই সকল ভাইদেরকে হুঁশিয়ারি করতে চাই, ভাই দীর্ঘদিন আপনারাও যেখানে থেকেছেন আমরাও সেখানে থেকেছি। আঠারো কোটি মানুষ আমাদেরকে বুকে ধারণ করেছিল বলে আমরা বাংলাদেশ থেকে পালাই নাই, কিন্তু আমরা দেখতে পেরেছি আপনারাও যেখানে ছিলেন দুপুরের পরে দেখতে পেরেছি যারা এই রকম করে তাদের পরিণতি কি। সুতরাং অতীতকে দেখে শিক্ষা গ্রহণ করি, তাহলে আমাদেরকে এই বাংলাদেশ ছেড়ে যেতে হবে না। আমরা আগামীতে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে আমাদের শার্শায় আমরা মাওলানা আজিজুর রহমানকে সংসদে পাঠাবো। আপনারা পারবেন তো ইনশাল্লাহ? আগামীর মার্কা কি? আগামীর শার্শা, দাঁড়িপাল্লার শার্শা। সুতরাং আমরা চাই মা বোন ভাই বোন বোন বন্ধুদের কাছে দাঁড়িপাল্লাকে সংসদে প্রেরণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করে।